বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি Sajjad Hossain Khan, Meherima overseas group of কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ আর এল এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে আমরা মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ এবং রাশিয়া শ্রমবাজারে বিগত সময় আমরা দুটি গ্রুপ ফ্লাইট উঠেছি। সেই কর্মীগুলো অদক্ষ এবং দক্ষ দুই ক্যাটাগরি আমরা ফ্লাইট করেছি। বর্তমানে অনেকেই আমাকে টেক্সট করেন, মেল করেন এবং আমরা স্কিল ক্যাটাগরিতে নতুন করে কনস্ট্রাকশন কোম্পানিতে কর্মী নেব কিনা এবং কর্মীর বেতন যথার্থ কত হবে এবং ইন্টারভিউ নিব কিনা, কী ক্যাটাগরির কর্মী লাগবে, এই প্রশ্নটি প্রতিনিয়ত। অর্থাৎ আমরা এই মুহূর্তে গার্মেন্টস ফ্যাক্টরি সহ ওয়্যার হাউস, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরি যারা সুইং অপারেটর তারা পরবর্তী ধাপে যারা পূর্বে জমা করেছেন, আবার নভেম্বর থেকে নভেম্বরের শেষ নাগাদ থেকে এদের ওয়ার্ক পারমিট এবং ভিসা অ্যাপ্রুভ হতে শুরু করবে। তারই ধারাবাহিকতায় তাদের সাথে যারা ছিলেন, যারা ওয়্যার হাউসে আবেদন করেছিলেন তাদের ওয়্যার হাউসের বিষয়গুলো বা ফ্যাক্টরিতে যারা আবেদন করেছেন এই বিষয়গুলো অ্যাপ্রুভ হবে। এরই সাথে সাথে কনস্ট্রাকশন কোম্পানি আমরা নেক্সট মান্থের পনেরো তারিখের মধ্যে যে সকল স্কিল ওয়ার্কার আছেন আমার সেই সকল বিদেশগামী প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা ছয়টা ক্যাটাগরিতে আমরা কর্মী নিব কনস্ট্রাকশনের বিভিন্ন সাইডে। কোন ক্যাটাগরির কত বেতন এবং কোন কোন কর্মীগুলো নিব আমি চেষ্টা করব আজকের ভিডিওর মধ্যে দিয়ে কর্মীদের ডিটেলস বিষয়গুলো জানানোর। এই মুহূর্তে আমাদের যে বিষয়গুলো একদম স্পষ্ট, আমরা এই মুহূর্তে যারা রাশিয়া আবেদন করবেন, আমি পূর্বেও বলেছি রাশিয়া যেতে কতদিন লাগবে, কত বেতন, কি স্যালারি, এই প্রশ্নগুলো সবার কমন প্রশ্ন। রাশিয়া অবশ্যই ছয় সাত মাসের আগে নয় এবং স্যালারিগুলো ফিফটি ফাইভ থেকে সিক্সটি থাউজেন্ড রুবেল রাশিয়ার স্যালারি হয়। থাকা কোম্পানির হয়, খাওয়া কোম্পানি হয়, ইন্স্যুরেন্স কোম্পানি হয়, ফুড অ্যালাউন্স কোম্পানি হয়, ট্রান্সপোর্ট কোম্পানি হয় এবং দু হতে তিন বছর পরে যখন তারা দেশে ছুটিতে আসবে এই টিকিটটিও কোম্পানি বহন করে থাকে। আমি আবার বলছি যে ছয়টা ক্যাটাগরিতে এখন আমরা কর্মী নিব, সেই সেই সকল ক্যাটাগরিগুলো আপনাদের সামনে আমি চেষ্টা করছি বিশ্লেষণ করার। দেখে শুনে বুঝে এই ক্যাটাগরিতে যারা কনস্ট্রাকশনের দেশে এবং দেশের বাইরে কাজ করেছেন শুধু তারা আবেদন করবেন। কনস্ট্রাকশন কোম্পানি কংক্রিট কর্মী, অর্থাৎ যে সকল কর্মী, আমি আপনাদের বোঝার স্বার্থে আমি আমার এই বক্তব্যের পাশাপাশি আমার এই প্রেজেন্টেশনের পাশাপাশি আমি আপনাদেরকে ছবি এবং কর্মের দৃশ্যমান পিকচারগুলো দিয়ে দিচ্ছি, দেখেই বুঝে নেবেন কর্মীকে কী কাজ করতে হবে। কংক্রিট কর্মী অর্থাৎ যারা ঢালাইয়ের কাজ সহ কংক্রিট ঢালাই সহ কংক্রিট বিছানো থেকে শুরু করে যে কাজগুলো কনস্ট্রাকশনে করে থাকেন, মেশিনের মাধ্যমেই হোক আর যে প্রকৃতিই হোক কর্মীরা যে কাজগুলো করে থাকেন সেই সকল কর্মী, এগুলো এই কর্মীগুলোর basic salary sixty thousand Russian rouble, থাকা কোম্পানি, খাওয়া কোম্পানি, মেডিকেল ইন্স্যুরেন্স সমস্ত কিছু কোম্পানি বহন করবে।
এই সকল কোম্পানিতে এই ক্যাটাগরিতে যেতে হলে অবশ্যই আপনি কংক্রিটের কোনো অভিজ্ঞতা আছে কিনা, আপনি কংক্রিট মিক্সার করতে পারেন কিনা, অথবা আপনার বিদেশে এই কাজ করার পুরো পূর্ব অভিজ্ঞতা আছে কিনা, প্রয়োজনীয় পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স ডকুমেন্টারি নিয়ে আপনি অবশ্যই নেক্সট মান্থের নির্ধারিত আমাদের পছন্দকৃত ট্রেনিং সেন্টারে পরীক্ষার মাধ্যমে আপনাকে নির্বাচন করা হবে। এরই পাশাপাশি যারা পাইপ ফিটারের কাজ জানেন, অনেকে পাইপ ফিটার এবং প্লাম্বার গুলিয়ে ফেলেন। পাইপ ফিটার হচ্ছে এমন একটি পদ্ধতি যারা পাইপের কাজ করে থাকেন, প্লাম্বার বাসাবাড়িতে যেগুলো স্যানিটারির কাজ করে থাকেন, অর্থাৎ স্যানিটারি কাজ যারা করেন তারা প্লাম্বার, এবং যেগুলো গ্যাস লাইন, পানির লাইন থেকে শুরু করে যে পাইপ ফিটারের কাজ করে থাকেন, এই কাজগুলো ম্যাক্সিমাম দেশের বাইরে কর্মীরা বেশি করে থাকেন এবং লোকালেও এই কাজগুলো অনেক কর্মী জেনে থাকেন। যারা এই কাজগুলো জানেন, প্র্যাকটিক্যাল এই পরীক্ষা দিয়ে পাইপ ফিটারে আপনি পাইপ ফিটিং জানেন, সেটিং জানেন, প্যাচ কাটতে পারেন, আপনি সেমিমিটার মিলিমিটার মাপটি বুঝেন, আপনি ড্রয়িং বুঝেন, যাদের এই দক্ষতা আছে তারা নেক্সট মান্থে এর আগে এই কর্মীকে অবশ্যই তার সিভি, পাসপোর্ট এবং অন্যান্য ডকুমেন্টারি যদি থাকে যে দৃশ্যমান যে আমি এই কাজগুলো জানি, আমার এই অভিজ্ঞতার ডকুমেন্টারিগুলো আছে, আপনাকে জমা করতে হবে এবং মেডিকেল শতভাগ ফিট হতে হবে। তাহলে আপনি নেক্সট মান্থের পনেরো তারিখে আপনি অবশ্যই উক্ত ক্যাটাগরিতে আপনি অবশ্যই ইন্টারভিউ দিতে পারবেন। এই ক্যাটাগরির বেসিক স্যালারিটি হয়ে থাকে সেভেন্টি থাউজেন্ড রাশিয়ান রুবল। পূর্বের নাই থাকা খাওয়া সব কিছু কোম্পানি বহন করবে। আরেকটি ক্যাটাগরি আছে এমডব্লিউ স্টিল বিল্ডিং যে নির্মাণগুলো হয়, অর্থাৎ আপনারা জানেন যে ঢালাইয়ের পাশাপাশি ব্রিকের পাশাপাশি এমডব্লিউ স্টিল প্রক্রিয়া যেটা করে, অর্থাৎ এমডব্লিউ স্টিল বিল্ডিং নির্মাণের জন্য যে সকল কর্মীর প্রয়োজন হয়, আমি আপনাদেরকে ছবিতে দৃশ্যমান দেখানোর চেষ্টা করছি। ছবিতে দেখে নেবেন যে এই ধরনের কাজ যে সকল কর্মী করে, এই কর্মী কাজের যে অভিজ্ঞতা আছে, অবশ্যই স্টিলের এই কাজ কর্মীর যাদের অভিজ্ঞতা আছে তাদের বেসিক স্যালারিটা অনেক বেশি এবং তাদের বেসিক স্যালারি হচ্ছে নাইনটি থাউজেন্ড রাশিয়ান রুবল। তারাও এতে আবেদন করতে পারবেন এবং আপনার এই কাজের কোনো অভিজ্ঞতা থাকলে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টারি জমা করে ইন্টারভিউর মাধ্যমে আপনি এই কোম্পানিতে উক্ত কাজের ক্যাটাগরিতে যেতে পারবেন। বিশেষ একটি কাজের জন্য, ক্যাটাগরির জন্য সকলেই আমাকে ফোন করেন, ওয়েল্ডার, অর্থাৎ welder six G, four G, M I G, MIG, arc অনেক প্রকারের হয়ে থাকে। আমাদের এখানে দরকার এই মুহূর্তে এমআইজি এবং আর্ক ওয়েল্ডার, অর্থাৎ সেমি ওয়েল্ডার এবং ফুল ওয়েল্ডার, দুটা ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। যারা সেমি ওয়েল্ডিং এর কাজ জানেন তারা আবেদন করতে পারবেন, যারা ফুল ওয়েল্ডার তারা আবেদন করতে পারবেন। সরাসরি সেন্টারে আপনাকে ওয়েল্ডিংয়ে পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে আপনি একজন দক্ষ ওয়েল্ডার। যদি আপনার ওয়েল্ডিং দেখে মনে হয় যে আপনি পারফেক্ট, তাহলে আপনার সিভিটি জমা হবে। এখানে আপনাকে নব্বই থাউজেন্ড রুবেল আপনাকে রাশিয়া কোম্পানি যদি আপনি সিলেক্টেড হন আপনার স্যালারিটি দিবে। এই কাজও আপনি আবেদন করতে পারেন। ইউনিভার্সাল ফিনিশের, এটা একজন কর্মী মাল্টি কাজ জানেন, অর্থাৎ সকল ধরনের কাজ জানেন, কোম্পানিতে বিভিন্ন একাধিক কাজ আছে। ইউনিভার্সালের ফিনিশেদের মধ্যে যে কাজই হোক না কেন, অর্থাৎ plumber, shuttering, steel fixer, mason, অনেক ধরনের মাল্টি একজন ওয়ার্কার কাজ জেনে থাকেন। যে কোনো কাজে এটা মাল্টি হিসেবে যে যে সকল ইউনিভার্সাল ফিনিশের কর্মী দরকার সেই ক্ষেত্রে তারা আবেদন করতে পারেন। তাদের বেসিক স্যালারিটাও সেভেন্টি থাউজেন্ড রাশিয়ান রুবেল। এবং এরই পাশাপাশি আনস্কিল মাত্র আটজন, আনস্কিল মাত্র আটজন কর্মী নিব আমরা, অর্থাৎ যারা কোনো কাজই জানেন না সরাসরি লেবারে যাবেন কনস্ট্রাকশন কোম্পানিতে। মাত্র আটজন কর্মী সরাসরি পরীক্ষা দিয়ে নিজস্ব শক্তিটা যাচাই করে, অর্থাৎ আপনি ভালো এই লেবারে কাজ করতে পারেন, আপনি ভালো বডি ফিটনেস দক্ষতা আছেন, আপনি forty five thousand Russian rouble স্যালারিতেও আপনি আবেদন করতে পারবেন। এটা ছিল এই ছয়টা গুড়ির আজকের আপডেট। আজকে থেকে পনেরো তারিখ পর্যন্ত নেক্সট মান্থের মধ্যে আমরা সকল সিভিগুলো জমা নিব এবং প্রত্যেক কর্মীর যোগ্যতা অনুযায়ী নির্ধারিত দিতে নির্ধারিত সময়ে ইন্টারভিউর মাধ্যমে রাশিয়াতে উক্ত কনস্ট্রাকশন কোম্পানিতে আবেদন করে যোগ্য বিবেচিত হলে অবশ্যই আপনি যেতে পারবেন। এই ছিল রাশিয়ান কনস্ট্রাকশন কোম্পানির আজকের আপডেট। নতুন কোনো আপডেট, নতুন কোনো কোম্পানি যদি আবার আসে, আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।